সোমবার রাতে বিধায়ক আবাসে প্রবেশ করে বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে প্রাণনাশের হুমকি দেয় দুষ্কৃতীরা। এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ সাহা বলেন, বিধায়ক আবাসের ঘটনা প্রমাণ করে রাজ্যের আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি হয়েছে। এই নিয়ে মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সোমবার রাতের ঘটনা নিয়ে থানায় মামলা দায়ের করা হলেও পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে লঘু ধারায় মামলা রুজু করে তাদেরকে জামিন পাওয়ার ক্ষেত্রে সুযোগ করে দিয়েছে।
স্থলগুলি এর আগেও আমরা লক্ষ্য করেছি, বিরোধী দলের যারা বিধায়ক বিভিন্ন আবাসস্থলে যারা বসবাস করেন, 2018 সালের সরকার পরিবর্তনের পর বিধায়ক আবাসস্থলগুলিতে নিরাপত্তাজনিত একটা ব্যাঘাত যা সবসময় লক্ষ্য করা গেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে এই নিরাপত্তার অভাব এখন শাসকদলীয় যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের মধ্যেও এটা তার যে একটা প্রভাব এটা লক্ষ্য করা যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.